আলাইকুম। সম্মানিত হাজরিন, আরেকটি সুসংবাদের বিষয় আছে। আমরা দীর্ঘদিন ধরে কান্নাকাটি করে যাচ্ছি ফিলিস্তিনি মজলুম মুসলমানদের জন্য, তাই না? ফিলিস্তিনি মজলুম মুসলমানদের জন্য দীর্ঘদিন ধরে আমরা কান্নাকাটি করে যাচ্ছি। আমাদের চোখের মধ্যে আর পানি নাই, পানি শুকিয়ে গিয়েছে। শুধু এই এলাকার মানুষ নয়, ইলশার জমিনের মানুষ নয়, শুধু হাজি গুরমিয়া সওদাগরের মসজিদের মানুষ নয়, পৃথিবীর আনাচে কানাচে সর্বস্তরের মানুষ তাদের কান্না, মনের কান্না, চোখের কান্না বেরিয়ে আসছে, পানি বেরিয়ে আসছিল। আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই ইসরায়েলকে আমাদের দোয়া আল্লাহ পাক রাব্বুল আলামিন কি দেয় নাই, ফিরিয়ে দেয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণ করেছেন, কবুল করেছেন। যেই দিন থেকে সুফিবাদী সংগঠন ছাব্বিশ তারিখের মধ্যে বিভিন্ন পাইতারাকে উপেক্ষা করে ঢাকার বুকের মধ্যে জনসভা করেছিল, নারায়ে রিসালাতের স্লোগান দিয়েছিল এবং সেখান থেকে যারা দোয়া করছিল, ওই দিনের পর থেকে আমরা দেখছি ইসরায়েলের জমিনের মধ্যে যে লেলিহান আগুন জ্বলতেছে সেটা এখনো পর্যন্ত বিদ্যমান। সুবহানাল্লাহ। তাহলে এই সুফিবাদী সংগঠন যে সত্য, সেটা আপনি নিশ্চিন্তে আপনি বলতে পারবেন। আমরা যেদিন থেকে প্রতিবাদ সমাবেশ ঢাকার বুকের মধ্যে সবাই একত্র হয়ে করেছিলাম, সেই দিন থেকেই ইসরায়েলের জমিনের মধ্যে যে লেলিহান আগুন জ্বলতেছে সেটা এখনও পর্যন্ত কি হয় নাই, ইতিহাস সাক্ষী, এখনও পর্যন্ত ইসরায়েলের জমিনের মধ্যে কেউ ওই আগুনকে নিবানোর জন্য সক্ষমতা, ক্ষমতা, কোনো পাওয়ার তাদের মধ্যে কাজ আসে নাই। এই যে একুশ শতকের মধ্যে যে ভয়াবহ হত্যাকাণ্ড তারা চালিয়েছিল পৃথিবীর ইতিহাসের মধ্যে সেটা কোনো নজির নেই। ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে হত্যা করেছিল, পর্দানশীল মা বোনদেরকে হত্যা করেছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন এগুলো দেখেছেন এবং তাদের পাপের শাস্তি হিসেবে ইসরায়েলের আনাচে কানাচে তাদের মনের মধ্যে একটা ভয়ভীতি ঢুকে গিয়েছে। প্রাকৃতিক আগুনে এমনি তো ফিলিস্তিনের মধ্যে খান ইউনিস থেকে শুরু করে বিভিন্ন জায়গার মধ্যে তারা বোমা মেরে আগুন জ্বালিয়েছিল, কিন্তু এখন যে আগুনটা আসছে সেটা কোনো বোমার আগুন নয়, সেটা স্বয়ং আল্লাহ পাক রাব্বুল আলামিনের পক্ষ থেকে আপনাদের আমাদের দোয়ার ফসল আল্লাহ পাক রাব্বুল আলামিনের পক্ষ থেকে এসেছে। এখনও পর্যন্ত কি হয় নাই, আগুন কোনো শক্তি কি করতে পারছে না, সেটা বন্ধ করতে পারছে না। সুতরাং আমরা যে দোয়া করতেছি হয়তো আজকে না হয় কালকে আল্লাহ পাক রাব্বুল আলামিন কি করবেন, কবুল করবেন, সেখানে কোনো কি নাই, সন্দেহ নাই। তবে একটা কথা, সেটা হচ্ছে আজকের খুতবার মধ্যে যেটা আনিয়েছিলেন এটা হচ্ছে তাকওয়া অর্জন করতে হবে আপনাকে, আমাকে তাকওয়াবান হতে হবে। আপনি আমি যদি তাকওয়াবান হই, এই যে এই আজকে জুমার মধ্যে বলেছিলেন আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় হাবিব ওনার পবিত্র জুবানের মাধ্যমে বলেছেন, ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। শুধুমাত্র কেবলমাত্র একটি লক্ষ্য আপনাকে রাখতে হবে, সেটা হচ্ছে আপনাকে তাকওয়াবান হতে হবে। এরপরে তাকওয়াবান হলে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াত্তাকুল্লাহ ফাত্তাকুল্লাহ ইয়া উলিল আলবাব লাআল্লাকুম তুফলিহুন। তোমরা যদি তাকওয়াবান হও তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন প্রতিজ্ঞা করছি তোমরা কি হবে? সফল কাম হবে। শুধু সফল কাম হবে যে তাই নয়, আমি তোমাদেরকে বিভিন্ন ধরনের গুনার কাজ, অন্যায় কাজ, পাপের কাজ থেকে তোমাদেরকে বের করে আনবো। ইয়াজআল্লাহু মাখরাজা এবং ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এমন রিজিক তোমাদেরকে দান করব যে রিজিকের ধারণা কল্পনা তোমরা কখনো করো নাই। তাহলে এই আয়াতের তাফসীরের মধ্যে এনেছিল, আমরা গুনার কাজের গুনার আশ্রয় নিই, মিথ্যার আশ্রয় নিই, ঘুষের সুদের আশ্রয় নিই কখন? শুধুমাত্র রিজিক অন্বেষণ করতে গিয়ে। তো আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কেউ যদি তাকওয়া অর্জন করে তাহলে তার রিজিকের কোনো কি নাই, সন্দেহ নাই, টেনশন করতে হবে না, শুধুমাত্র তাকওয়া অর্জন করো। তাকওয়া মানে কি? তাকওয়া মানে বলছিলাম যে দূরে থাকা, আলাদা থাকা, সেপারেট থাকা। কোন কাজ থেকে সেপারেট থাকবো? আল্লাহ রাব্বুল আলামিন যেই যেই কাজগুলো নিষেধ করেছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই যেই কাজগুলো করতে নিষেধ করেছেন, ওই কাজ থেকেই দূরে থাকলে পরে আপনি একজন তাকওয়াবান হিসেবে আল্লাহর কাছে পরিগণিত হবেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে তাকওয়াবান হওয়ার জন্য তৌফিক দান করুক, আমরা সবাই বলি আমিন। এবং বিনীতভাবে অনুরোধ জানাবো, আজকের যে প্রতিবাদ সভা আছে, সবাই দল মত নির্বিশেষে সবাই গিয়ে যাতে আমরা শরিক সামিল হতে পারি। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।